আসসালামু আলাইকুম, Sonicxelectronics থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটি নতুন প্রোডাক্ট নিয়ে চলে আসছি, ভাইরাল প্রোডাক্ট বাংলাদেশে। সূর্যের আলোয় চার্জ হবে, আপনার কারেন্ট তো লাগবেই না, চার্জও লাগবে না। সূর্য যদি ওঠে, আলো যদি থাকে তাহলেই আপনি ফ্যান চালাইতে পারবেন। ঘন্টার পর ঘন্টা চলবে নিরবিচ্ছিন্নভাবে, কোনো রকমের বিদ্যুৎ কারেন্ট ছাড়া। তো চলে আসুন আজকে সেই নতুন প্রোডাক্টটি নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রোডাক্টটি আনবক্সিং করে দেখাবো, প্রোডাক্টের কিভাবে চালাইতে হবে সবকিছু ডিটেলস থাকবে। তো এই হচ্ছে সেই কাঙ্ক্ষিত প্রোডাক্টটি। আমি নতুন আরেকটি প্রোডাক্ট আপনাদেরকে বের করে দেখাচ্ছি, ইনটেক প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটার সাথে আপনারা হচ্ছে একটা পাওয়ার কেবল পেয়ে যাবেন। তারপর হচ্ছে এটা ওয়ালে ঝুলানোর জন্য টু পাশে স্টিকার দেওয়া আছে, দুইটা স্টিকার থাকবে এটার সাথে। তারপর হচ্ছে এই ফ্যানটা, এটা আপনি যদি এইভাবে মুভ করেন যে কোনো জায়গায় কিন্তু আপনি এটা নিয়ে যেতে পারবেন। আর এখানে সোলার সিস্টেমের যে ফাংশনটা সেটা দেওয়া আছে, যেই কোনো আলোতে আসলেই এটা অটোমেটিকলি চার্জ হওয়া শুরু করে দিবে, আপনার কোনো ঝামেলা লাগবে না। অনেক ভালো স্পিড পাবেন, অনেক ভালো স্পিড। আমি আপনাকে এটা অন করে দেখাচ্ছি। এই যে এটা অন হয়ে গেল, একটা স্পিডে চলতেছে, দুইটা স্পিডে চলতেছে, তিনটা স্পিডে চলতেছে। আমার মনে হয় আপনি মাইক্রোফোনের মাধ্যমে সাউন্ড শুনতেছেন কত জোরে চলতেছে। তারপরও আমি একটা টিস্যু দিয়ে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, কাছে আনলে তো আরো উড়ে নিয়ে চলে যাবে। এই যে দেখেন, তাহলে কি পরিমাণ বাতাস এটা আপনাদেরকে দিচ্ছে এই সোলার ফ্যানটা। এটা যদি আপনি বাসায় ইউজ করেন, I hope যে কারেন্ট চলে গেলে আপনার বড় বড় যে আমরা চার্জিং ফ্যান ইউজ করি ওইগুলা লাগবে না। সাত আট হাজার টাকা, দশ হাজার টাকা, বারো হাজার টাকা দিয়ে আমরা ফ্যান কিনি, ওগুলা লাগবে না। এই ছোট একটা প্রোডাক্ট থাকলে আপনার বাচ্চা, বৃদ্ধ বাবা মা পড়ার টেবিলে অস্বস্তিতে থাকে, কারেন্ট চলে গেলে অস্বস্তি লাগে, সেই অস্বস্তিগুলো দূর করার জন্য আপনি এই প্রোডাক্টটা নিতে পারেন। তো এই ফ্যানটা আপনারা এভাবে মুভ করে নিতে পারবেন, তিনশো ষাট ডিগ্রিতে এই ফ্যানটা মুভ হবে। আপনারা যেদিকে চান সেদিকে এটা মুভ করে নিতে পারবেন। এটা ডাবল হ্যান্ডেড, মানে আপনার হচ্ছে ফ্যানগুলো ডাবল দেওয়া আছে, যার কারণে বাতাসটা বেশি পাবেন। এয়ার স্পিডটা অনেক বেশি, যেটা আপনার হচ্ছে একটা মানুষ বা দুই তিনজন মানুষ যদি একসাথে বসে থাকেন তাদেরকে কাভার করানো যথেষ্ট। তারপরে আপনার হচ্ছে ম্যানুয়াল তো এটার সাথে থাকবেই, প্লাস কি কি কাজ করবেন সেগুলো কিন্তু ডিরেকশন দেওয়া আছে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে। এই যে এখানে আপনার হচ্ছে সকল মডেলগুলো দেওয়া আছে, ফাংশনগুলো দেওয়া আছে, এগুলো থেকে আপনারা কিভাবে চালাতে হবে সেই অপশনটা পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টটা যারাই Sonicxelectronics থেকে পারচেস করবেন, আমাদের ভিডিওতে যে নাম্বার যাচ্ছে ওই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে বা আমাদের website, Facebook, TikTok, Instagram, YouTube, তাদের জন্য এই প্রোডাক্টটার প্রাইস আগে ছিল হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে এখন সেল করতেছি অনলি পনেরোশো টাকা। যারাই এই প্রোডাক্টটা Sonicxelectronics থেকে অর্ডার করবেন পনেরোশো টাকায়, তারাই হোম ডেলিভারি পাবেন সারা বাংলাদেশ, যেই কোনো জায়গায় ডেলিভারি চার্জ ফ্রি। তো চলে আসুন Sonicxelectronics, কথা বাড়াচ্ছি না আজকে, আর নতুন আরেকটা ভিডিওতে আরেকটা প্রোডাক্ট নিয়ে কথা হবে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে আমাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দিয়ে যাই, যারা আমাদের শোরুমে এসে পারচেস করতে চান তারা চলে আসবেন সায়েন্স ল্যাব মোড়, আলপনা প্লাজা, দ্বিতীয় তলায় দুইশো চোদ্দ নম্বর দোকান। এখানে আসলে আপনারা আমাদের কাছ থেকে সরাসরি দেখে প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন।